হাই বন্ধুরা, এই দেখুন সকালবেলায় দাদা টিফিন নিয়ে চলে এসেছে। কার কি টিফিন নিয়ে এসেছে, দুধের প্যাকেট যা যা লাগবে সব নিয়ে চলে এসেছে। এখানেও নিয়ে এসেছে, কি নিয়ে এসেছে চলুন দেখি কি নিয়ে এসেছে এটাতে দাদা। এই টিফিন কিনে নিয়ে এসছে, এইটা ছেলে খাবে, এটা আমি খাবো না। এ বাইরে কেনা টিফিন আমার একদম ভালো লাগে না খেতে, এটা ছেলেই খাবে। ও বললো বাইরের একটু কচুরি আর এই খাবে, তাই ওর জন্য এটা নিয়ে আসে। আরে এই বাজে খাবার, এ আস্তে কর। হ্যাঁ, ওইটা খেয়ে নিক। আর আমি এই যে আমার গোপাল সোনাকে একটু দেখে নিন, ও চান টান করে সকালবেলাটা ওই আমন বাদামি খায়, ওকে দেওয়া হয়, তারপর বেলায় ওকে অন্য দেওয়া হয় খাবার। আর এখানে যে আমরা এবার কি খাবো, পাউরুটি নিয়ে আসা হয়েছে আমাদের, পাউরুটি খাবো। আমার এই পাউরুটিটা খেতে খুব ভালো লাগে, পাউরুটি আর চা। দেখি আর কি আছে, চলুন খেয়ে নিই। এই যে চা দিয়ে আছে পাউরুটি, টিফিনটা চা পাউরুটি। এই পাউরুটি চা দিয়ে ভালো লাগে। টিফিনটা করে নিই, তারপরে কি রান্না করে আজকে শুক্রবার নিরামিষ খেয়ে নিই আগে। এই দেখুন আপনাদের দাদা বাঁশি বাজাচ্ছে, বাঁশি বাজিয়ে ছেলেকে শোনাচ্ছে। দু ছেলে আছে এখানে, বড় ছেলে আর ছোট ছেলে। এই যে দু ছেলেকে শোনাচ্ছে বাঁশি। বা শুনুন আপনারা, যদি বাঁশির আওয়াজটা আপনাদের ভালো লাগে। দেখেন, দেখছেন তো, ও আবার নেচে নেচে দেখতেই পাচ্ছেন। এটা কি?
হ্যালো বন্ধুগণ, আপনি কিছু বলবেন?
দেখুন আজকে তাদের মুড আলাদা একদম। আবার কোনো সময় দেখবেন খেতে গেছে পুরো খাঁচা, এখন ভালো মুড।
কালকে রাত্রে তো দেখতে পাচ্ছি।
হ্যাঁ, বাহ, কবারই কাজ করে এলেন? ও দাদা, কবারই কাজ করে এসছেন? কাজ করে এসে এখন বাঁশি বাজাচ্ছে। বাহ, আপনারা বলবেন বাঁশির আওয়াজটা কেমন দাদার। যদি পছন্দ হয়।
এই দেখুন চান করা হয়ে গেছে, এবার খাওয়া দাওয়া করতে বসবো। চলুন আগে ছেলেকে খেতে দিয়ে দিই। এবার শুক্রবার কি নিরামিষ রান্না করলাম এইটুকুনি দেখায়। গরমে তো ভালোই লাগছে না কিছু করতে, তাও তো খেতে গেলে কিছু করতেই হবে, তাই কি করলাম গরমে রান্না। আর এখন এই যে চুল ভিজে, মানে মাথা একদম ভিজে, তাই গামছাটা জড়িয়ে আছি। চলুন কি রান্না করলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করে নিই। কী করেছি দেখুন, কচুর লতি করেছে, নিরামিষ কচুর লতি। এটা হচ্ছে টমেটোমের চাটনি, সোয়াবিন, নিরামিষ সোয়াবিন, ডাল আর সঙ্গে পটল ভাজা আর ভাত। আজকে দুপুরে এটাই রান্না করেছি, আর কিছু করলাম না। নিরামিষের মধ্যে যে কী করব মাথায়ও আসে না, আর কিছু ভালোও লাগছে না, সেরকম কিছু করতেও ভালো লাগছে না, গরমে খেতেও ভালো লাগছে না। এটাই দুপুরে রান্না করেছি। চলুন ছেলেকে খেতে দিয়ে দিয়েছি, ছেলে খেয়ে নিক, তারপরে দাদা আমি খেতে বসবো। দাদার এখনও দেরি আছে খেতে। এই দেখুন আপনাদের দাদা এই যে দুপুরে ঘুমিয়েছে, ঘুম থেকে উঠে একটু তারটা মনে হয় ঢিলে হয়ে গেছে।
क्या आ गया, मुझे बताओ जरा, बाइकार्बोनेट बाहर आ गए। अब जैसे ही बाइकार्बोनेट यहाँ पर बाहर आए, बहुत अच्छे समझना, बाइकार्बोनेट जैसे ही बाहर आए, अब क्या हो जाएगा, यहाँ
এই দেখুন এখন এই যে এইটাতে এই দেখুন, দেখুন কোথায় কোথায় গুঁজেছে, সেখান থেকে সব বার করছে। এই দেখুন, দেখুন এই দেখতে দেখতে পাচ্ছেন, এই যে কাপড় পরছে, প্যান্টে গুঁজছে, গুঁজে এটাকে কাপড় পরবে, এটাকে কি পরার ইচ্ছা, তার মানে বুঝতে পারছি ঘুম থেকে উঠে একটা তার মনে হচ্ছে একটু ঢিলে হয়েছে। এই দেখুন দেখতে পাচ্ছেন, ওই বেরিয়ে গেল। এই যে দেখছেন, এই দেখেছেন দাদা তার ঢিলামি দেখছেন, দেখতে পাচ্ছেন দাদা কেমন ব্যায়াম করছে, কিসের ব্যায়াম করছে জানি না, কিন্তু ব্যায়াম হচ্ছে দাদার। হ্যাঁ দেখুন ব্যায়াম করতে করতে কোথায় কোথা দিয়ে বেরিয়ে পড়বে তার ঠিক নেই কিন্তু, দেখছেন? হ্যাঁ ওই দেখুন, এই বাবা ছি ছি ছি, এই দেখুন দেখতে পাচ্ছেন বাবা, দেখুন ওরে বাবা, ও বাবা।
এ বাবা, পর থেকে সাদাটা কি বেরোলো?
হ্যাঁ আপনারা বলবেন এরকম ব্যায়াম ট্যায়াম যদি জানেন। এই যে আবার দেখুন, দেখুন দেখছেন,
डिस्टर्ब हो जाएगा। क्या डिस्टर्ब हो जाएगा, एनायनिक बैलेंस डिस्टर्ब हो जाएगा, एनायंस कम हो जाएंगे, ये बढ़ जाएगा।
ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
और यदि ऐसा बढ़ जाए, यदि ऐसा बढ़ जाए तो इसी को रेस्पिरेटरी
এই বিকেলের চাটা তো খাওয়াতে হবে দাদা, কি
আরে খা।
एसिडोसिस बोलते हैं। आप मेडिकल कॉलेज में आके इसके बारे में पढ़ोगे।
খাটটা ভেঙে যাবে, দেখছেন তো কেমন অত্যাচারটা করছে, দেখুন
तो यदि मान लो ऐसी कंडीशन में यदि इसका अमाउंट बढ़ता जाए बढ़ता जाए बढ़ता जाए तो इसमें क्या कर देंगे, पीएच बढ़ जाएगा।
খাটটা ভেঙে ঢুকে যাবে।
तो जोड़ी करते हैं, पहले तो एनायन कम किया और यहाँ पर H+ ion बढ़ गया, इसमें H+ ion बढ़ गया था, ये एसिडिटी बढ़ा देगा, तो इसको ढांपने के लिए आ जाएगा हीमोग्लोबिन।
বাবা আবার দেখাচ্ছে বুক খুলে, দেখুন যে আমার বুক,
तो यहाँ पर बना देगा HbH, इसको बोल देते हैं हीमोग्लोबिनिक एसिड।
পালোয়ান আমি।
क्या बोल देते हैं आप मुझे बताओ हीमोग्लोबिनिक एसिड। देखो हीमोग्लोबिन की दो प्रॉपर्टी, ठीक है।
দেখছেন কেমন ফোনটাকে এরকম করে দিল, অসভ্য বন।
पहला, जैसे आप मुझे बताओ हीमोग्लोबिन किसकी बनती है, यहाँ ये बढ़ जाएगा, और यदि ऐसा बढ़ जाए, यदि ऐसा बढ़ जाए तो इसी को रेस्पिरेटरी एसिडोसिस बोलते हैं।
আমি শুয়ে আছি, এখন উঠিনি, উঠবো। দাদা বিকেলের চাটা তো দাদাই খাওয়ায়, হ্যাঁ করুক দাদা, তারপরে উঠবো, উঠে তারপরে আবার কাজ।
आप मेडिकल कॉलेज में आके इसके बारे में पढ़ोगे। तो यदि मान लो ऐसी कंडीशन में यदि इसका अमाउंट बढ़ता जाए बढ़ता एस हो जाएगा, बाहर आ जाएंगे, ये आ गया बाहर, तो इसमें कार्बोनिक एंजाइम का नाम क्या है, कार्बोनिक एनहाइड्रेज।
চলুন উঠে চাটা খাই।
क्या नाम है कार्बोनिक क्या नाम हो जाएगा?
এবার পড়ে যাক, যাক পড়ে।
हो जाएगा। हो जाएगा
দেখে শুধু আপনাদের দাদা কিন্তু ভীষণ বদমাইশ, ছেলে কিন্তু ভালো ভীষণ।
ये बढ़ जाएगा। और यदि ऐसा बढ़ जाए, यदि
দেখছেন তো, দেখুন শুধু অত্যাচারগুলো শুধু করে, দেখছেন কে আগে বদমাইশটা আপনাদের দাদা, আমার ছেলে কিন্তু
आप मेडिकल कॉलेज में आके इसके बारे में पढ़ोगे तो यदि मान लो
বাবা
না।
बढ़ता जाए बढ़ता जाए बढ़ता जाए तो इसमें क्या गड़बड़ी हो जाती है, ये बढ़ जाएगा।
দেখছেন তো, ওকে দেখুন কেমন খসাচ্ছে।
तो पहले तो एनाइन कम हो गया और यहाँ पर HCl
দাও
আর দে না একটা গুপ করে ঘুষি মেরে দিতে পারছিস না পেটের মধ্যে, গুপ করে দিয়ে দে।
बढ़ गया, तो ये ये HCl बढ़ा देगा, तो इसको दिया जाएगा हीमोग्लोबिन। तो यहाँ पर बना लेगा HbF, इसको बोल देते हैं हीमोग्लोबिन एसिड।
হ্যাঁ, ও ছেলের সঙ্গে পারবে বলুন তো?
क्या बोल देते हैं आपने पढ़ा हीमोग्लोबिन एसिड।
কেন ছেলের সঙ্গে লড়াই করছে?
देखो हीमोग्लोबिन की दो प्रॉपर्टी, ठीक है।
দিয়ে দেবে একটা।
पहला क्या बोले, हीमोग्लोबिन जितनी बच्चे की तरह कैसा, I don't like changes, I don't like changes.
ওকে কেমন ডিস্টার্ব করছে, ও পড়ছে তো, ও কিন্তু ডিস্টার্ব করছে।
क्या बोल देते हैं बफर, क्या बोल देते हैं बफर।
কোনো বাবা
तो यहाँ पर हीमोग्लोबिन क्या हीमोग्लोबिन का 1 एक्ट
মাকি
দেখুন দেখুন, কোনো বাবারা এরকম করে ছেলেকে?
इसीलिए इसको क्या बोलते हैं हीमोग्लोबिन एक्ट एज अ बफर।
এই দেখুন একে দেখতে এবার ছুঁড়ে মারবে।
तो यहाँ पर हीमोग्लोबिन किसकी तरह एक्ट कर रहा है, Haemoglobin act as a buffer.
হাত
किसी तरह वर्क कर रहा है, एक्ट एज अ बफर, बफर की तरह वर्क कर रहा है, किसी तरह वर्क कर रहा है, बफर की तरह वर्क कर रहा है।
বাবা অত্যাচারের বাবা, কত শাসন করছে বাবা, উরি বাবারে শাসন করছে।
क्लियर हो गया। हीमोग्लोबिन किसी तरह वर्क कर रहा है, बफर की तरह वर्क कर रहा है। अब देखो ये यहाँ पर चले गए, ठीक है, ये यहाँ पर चले गए। अब यदि ज्यादा डिस्टर्बेंस ना हो जाए, ज्यादा डिस्टर्बेंस ना हो जाए तो इसके लिए क्या किया जाता है, बाहर से क्लोराइड को अंदर भेज दिया जाता है।
অনেকক্ষণ দাঁড়িয়ে
समझ में आ गया। इसको बोल देते हैं क्लोराइड शिफ्ट। इसको क्या बोल देते हैं क्लोराइड शिफ्ट।
দেখুন শুধু, দেখছেন?
क्या बोल देते हैं आपने
এবার শুধু দেখুন।
অনেক।
क्लोराइड शिफ्ट। क्लियर हो गया। क्या बोल देते हैं इसको क्लोराइड शिफ्ट।
যে পূজা করে তাকে মেয়ে।
तो सबसे बच्चे क्या होगा, होगा ये जो यहाँ पर बारी बात है, ये बहते हुए सबसे ग्लूकोज की तरफ बढ़ते हैं।
ই বাবা, দেখুন আমার গালের মধ্যে কি লাগিয়ে দিল, বাবা ছেলে হতে হতে দেখুন কালি লাগিয়ে দিয়েছে।
अब देखो हीमोग्लोबिन की दो प्रॉपर्टी है, हीमोग्लोबिन कम बढ़ता जाए बढ़ता जाए तो इसमें क्या गड़बड़ी हो जाती है, ये बढ़ जाएगा।
দেখুন তো, ওরা ওই রকমই করে দুজনে।
तो दो दिक्कतें हैं, पहले तो एनाइन कम हो गया और यहाँ पर।